হ্যালো, আমি এখন আছি phuket শহরের একটি রাস্তায়। এই রাস্তাটি মূলত দিনের বেলায় ব্যস্ত থাকে, রাতের বেলায় নীরব হয়ে যায়, মানে সবাই এগারোটার দিকেই ঘুমিয়ে পড়ে। তো এটা বাংলা রোডের মতো না যে সারা রাত জেগে থাকে, এটা হচ্ছে একটা ভদ্র এলাকা। মানে এখানকার মানুষ বিজনেসম্যান, ফুড মানে দোকান করে, খাবারের দোকান, তারপর এই যে ফার্মেসি, স্কুল, এখানে সব বেশি কিছু দেখা যাচ্ছে এখানে। তো এখানকার একটা জিনিস খুব ভালো লাগলো, একটা স্কুলে আমরা একটা স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলাম, স্কুলটা একটু দেখাবো আপনাদের। মানে এখানকার শিক্ষা ব্যবস্থা এত সুন্দর, এত নান্দনিক, বাচ্চাদেরকে এত সুন্দরভাবে লেখাপড়া করাচ্ছে তারা, টিচাররা, মানে দেখে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চাদের একটা স্কুল, phuket শহরে এই স্কুলটি অনেক বিখ্যাত। এটার নাম হচ্ছে পাতং মিউনিসিপ্যালিটি entertainment. মানে এখানকার কালকে আমরা এটার ভিতরে ঢুকেছিলাম, ভিডিও করতে পারিনি, তো বাইরে থেকে দেখাচ্ছি যে এখানকার শিক্ষা ব্যবস্থা। এটা এই স্কুলের ভিতরে দেখার পর আমার মানে পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। বাচ্চারা শুধু বাচ্চা না, দশ বছর বয়সী শিশুরাও দেখলাম, মানে কিশোররাও এখানে কি নান্দনিক সুন্দরভাবে পড়াশোনা করছে। মানে লেখাপড়া মানে এর মধ্য দিয়ে ওরা খেলাধুলার মধ্য দিয়ে, আড্ডার মাধ্যম দিয়ে, আড্ডার মাধ্যমে কীভাবে যেন ওদেরকে শেখাচ্ছে। এবং এই শিক্ষাটার জন্য স্কুলিং প্রয়োজন পড়েছে অবশ্যই টিচারদের। অবাক হয়ে যাবেন ওদের স্কুলের শিক্ষা ব্যবস্থা দেখে, কি সুন্দরভাবে ওরা পড়াশোনা করাচ্ছে, সবাই খেলছে, যখন মন চাচ্ছে বাইরে এসে পড়ছে, খেলছে, আবার গিয়ে পড়াশোনা করছে। এবং যে স্টুডেন্টটা বাইরে এসে পড়ছে তার সাথেও কিন্তু একজন টিচার চলে আসছে, সেই টিচারের সাথে গল্প করছে এবং দেখ অনেকে আবার স্টুডেন্টের সাথে খেলাধুলাও করছে।